আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত ৭ জানুয়ারি নির্বাচনের ভোটের হার নিয়ে এ কেমন তথ্য? সরকার যাই বলুক অনেক কিছুই ঘটবে। বাংলাদেশে ভোটের হার, ভারতীয় বিশ্লেষকের বক্তব্য ভাইরাল। দর্শক, অনেক কিছুই ঘটবে। বাংলাদেশের নির্বাচনের হার নিয়ে যে ঘটনা ঘটেছে, 41.8% দেখানো, যদিও 40% হিসাবে বেশি প্রতিষ্ঠিত হয়েছে, এটাকে কেউ বিশ্বাস করছে না। আওয়ামী লীগের লোকজনও বিশ্বাস করছে না, আওয়ামী লীগের পরাজিত লোকজন ফাঁস করে দিচ্ছে, জাতীয় পার্টি পরাজিত লোকজন, আওয়ামী লীগের মিত্র, জাসদ, এরা সবাই ফাঁস করে দিচ্ছে, এগুলো সব কারচুপি হয়েছে। আওয়ামী লীগের পদধারীরা যারা পরাজিত হয়েছে তারা গায়েবী ভোটের কথা বলছে, মানে এই যে হারটার এগুলো সব ভুয়া, এগুলো আওয়ামী লীগের লোকজন ফাঁস করে দিচ্ছে। অতএব এখানে আর কোনো কথা থাকতে পারে না। তো অনেক নতুন নতুন তথ্য আসছে এবং দেখেন এই হার নিয়ে সবচেয়ে মজার তথ্য সিইসি হিমসেলফ দিয়েছেন। তিনি নাকি ঘুমিয়েছিলেন নির্বাচনের দিন, ঘুমান দুপুরে। চিন্তা করেছেন কেমন নির্বাচন, সিইসি তিনি ঘুমান, এই হচ্ছে সিইসি। আর তার বক্তব্য, যিনি নির্বাচনের দিন দুপুরে ঘুমান তার বক্তব্য জাতি বিশ্বাস করবে, এটা হাস্যকর কথা। ভারতের জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির অধ্যাপক শ্রীরাধা দত্ত বলেছেন। শ্রীরাধা দত্ত বাংলাদেশের ক্ষেত্রে যথেষ্ট রিলেভেন্ট। শ্রীরাধা দত্ত তিনি কিন্তু তিনি বিভিন্ন বিষয়ে ক্রিটিক করেন, that's right, এবং প্রভাবশালী অ্যানালিস্ট। বাংলাদেশ বিষয়ে তার অনেক আর্টিকেল আছে, আমি পড়েছি। কিন্তু ইনিয়ে বিনিয়ে পরোক্ষভাবে হলেও আওয়ামী লীগকে অ্যাডভান্টেজ দেওয়ার চেষ্টা করেন। বিএনপিকে যেসব বুদ্ধি টুদ্ধি শ্রীরাধা দত্ত দেন তাতে বিএনপি মাঠে মারা যেত। যেমন এই নির্বাচনে অংশগ্রহণ করা উচিত আন্দোলনের অংশ হিসাবে, এরকম ইনিয়ে বিনিয়ে নানান বুদ্ধি শ্রীরাধা দত্ত পরোক্ষভাবে হলেও বিএনপিকে দেওয়ার চেষ্টা করেছেন ইত্যাদি। বা সরকারের সাথে একটা নেগোসিয়েশন করা উচিত ছিল বিএনপির, একটা ঐক্যমতে পৌঁছানো উচিত ছিল, এবং সেটা কীভাবে এই দলীয় সরকার অধীনে নির্বাচনে যাওয়ার ক্ষেত্রে, এরকম নানা উদ্ভট বুদ্ধি টুদ্ধি দেওয়ার চেষ্টা করেন। যাই হোক, সরকারের লোকজনই বা সরকারপন্থী লোকজনই দেশে বিদেশে এই নির্বাচন হার কেউ মানছে না। শ্রীরাধা দত্ত বলেছেন, বাংলাদেশের সরকার বলছে 40% ভোট পড়েছে, আন্তর্জাতিক সূত্র ও সাংবাদিকরা বলছে 27%। এই 27% কে বলেছে? এটাও তো একে বাস্তবতার কাছাকাছি নয়। কিন্তু আওয়ামী লীগপন্থী আমাদের অনেক পরিচিত অনেকে বলেছেন ভোট পড়েছে 20% নিচে, মানে আওয়ামী লীগের লোকজনই বলছে 20% নিচে। আবার আওয়ামী লীগের কিছু কিছু লোকজনকে 2-3% এরকম বলতেও শোনা গেছে, যারা পরাজিত হয়েছেন তাদের লোকজন, যা আসলে ভোট পড়েনি, ওগুলো জিতিয়ে নেওয়া হয়েছে পরবর্তীতে সিল টিল মেরে, এই জন্য বেশি দেখানো হয়েছে।
নির্বাচনের দিন ফাঁকা রাস্তা দেখা গেছে হরতালের মতো, যদিও এ নিয়ে বিতর্ক আছে। অনেকে বলে থাকেন গ্রামের তুলনায় শহরের ভোট পড়ে বেশি। আমার চেনা জানাদের মধ্যে খুব কম মানুষই ভোট দিয়েছেন, 10%-এর বেশি তো ভোট দেয়নি। চিন্তা করেছেন? শ্রীরাধা দত্ত, অনেকে মনে করবেন যে বিজেপি রেজিমের ক্রিটিক করে অথবা বাংলাদেশের আওয়ামী রেজিমেরও ক্রিটিক করতে মাঝে মাঝে দেখা গিয়েছেন, কিন্তু আমি ঘুরে ফিরে তাকে আওয়ামী বুদ্ধিজীবী, মানে ভারতীয় হোক কিন্তু আওয়ামী বুদ্ধিজীবী হিসাবেই দেখাতে চাই। তো তার মতামতই হচ্ছে এটা। আর আওয়ামী লীগের লোকজনের সাথেই তার ভালো সম্পর্ক। আওয়ামী লীগের লোকজনই ভোট দিতে যায়নি তার পরিচিত অনেকে, বা আওয়ামী লীগের লোকজনই তার কাছে বলেছে যে 20% কম ইত্যাদি ইত্যাদি। ঢাকার দৈনিক প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি মন্তব্য করেন। তার এই বক্তব্য এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এর মানে অনেক তথ্য কিন্তু সামনে আসছে। এবং আপনারা জানেন যে ইউরোপীয় ইউনিয়ন তারা নির্বাচনে যে অনিয়ম বা কারচুপির অভিযোগ এসেছে তা নিয়ে সময়োচিত তদন্ত দাবি করেছে। অতএব তদন্ত ইন্ডিপেন্ডেন্ট প্ল্যাটফর্ম থেকে হবে, হচ্ছে, চলছে। আর তথ্য প্রযুক্তির এই যুগ, সব কিছু চাইলেও কারচুপি করা যায় না, এড়ানো যায় না। ম্যাথমেটিক্যাল কিছু রিয়ালিটি আছে যেগুলো সরকার চাইলে গোপন করতে পারবে না। এর মানে নির্বাচন যে পুরোটাই কারচুপির, এটা দিন দিন আরও বেশি এস্টাবলিশড হচ্ছে, হবে, যদি এতে সরকার কিছু আসে যায় না। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, দেখুন, ভারতের সঙ্গে চীনের ব্যবস্থা মেলে না, কিন্তু চীনের সঙ্গে তো ভারত কাজ করেছে। আমাদের দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক আছে, মোটামুটি ভারতের স্বার্থ যে সরকার দেখবে সেটাই তাদের কাছে গুরুত্বপূর্ণ। সম্পর্কে কিন্তু গণতন্ত্র এখন ভারতের কাছে মুখ্য নয়। That's real, একেবারে ট্রু, সঠিক কথাই বলছেন। এরকম অনেক সঠিক কথাই বলেন শ্রীরাধা দত্ত। তারপরেও দিন শেষে তিনি ভারতের লোক এবং ভারতের জাতীয় স্বার্থকেই প্রাধান্য দিবেন। ভারতের কাছে তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা খুবই গুরুত্বপূর্ণ। শেখ হাসিনা আমাদের নিরাপত্তা জায়গাটা দেখছেন, সেক্ষেত্রে ভারত সরকার তো জোরদার সমর্থন পাচ্ছে, সেই দিক থেকে ভারত গণতন্ত্রের বিষয়টা দেখে না। মানে ভারত যে গণতন্ত্রের বিষয়টা দেখে না, এই বিষয়টা কিন্তু স্পষ্ট স্বীকার করছেন। আমরা যারা রাষ্ট্রবিজ্ঞানী লেখাপড়ায় আছি বা করাই, তাদের হয়তো অন্য ভাষ্য থাকবে। মানে তিনি খোলামেলা বলে দিয়েছেন সত্যটা। আমার নিজের কথা যদি বলে, আমি মনে করি বাংলাদেশে গণতন্ত্রের বিভ্রম ঘটেছে। আদৌ যদি এটাকে গণতন্ত্র বলা যায়, মানে এটা গণতন্ত্র নয় আসলে। 2 বছর আগে লিখেছিলাম বাংলাদেশ গণতন্ত্র ভঙ্গুর, সে অবস্থা আরও খারাপ হলো। এখন যেটা আমি দেখছি, কর্তৃত্বপরায়ণ শাসনের অধীনে যা হয়ে থাকে তাই চলছে, অন্তত 2-3 বছর ধরে তো বটেই। যাই হোক দর্শক, এই হচ্ছে বাস্তবতা। অনেক অবাক করা তথ্য সামনে আছে, সামনে আরও অনেক কিছু আসবে বলে আমাদের ধারণা।